Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মঙ্গলবার রাতে জনসংযোগ কর্মসূচিতে অংশ নিলেন ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরণ্ময় চট্টোপাধ্যায়। এদিন রাত নয়টা নাগাদ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের জিয়াখালী গ্রামে গঙ্গা পুজো কমিটির পুজো মণ্ডপে আসেন। এরপর পুজো ও আরতি করলেন বিজেপি প্রার্থী হিরণ্ময় চট্টোপাধ্যায়। কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন জনসংযোগ কর্মসূচিতে। এদিন ভোটে জেতানোর জন্য গ্রামবাসীদের আবেদন জানান বিজেপি প্রার্থী।
উত্তর পাঁচবেড়িয়া গঙ্গা পুজো কমিটির সমস্ত সদস্যবৃন্দকে আমি আমার শ্রদ্ধা, প্রণাম, কৃতজ্ঞতা, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। পুজোতে এসেছি, মায়ের কাছে আশীর্বাদ করব যেন পরের বছরও এই সময় আবার মঞ্চে আসতে পারে। আশীর্বাদ করবেন কিনা? দেখুন, আজকে মায়ের পুজো, মায়ের পুজো, মায়ের পুজোতে আমরা সবাই যারা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি, আমরা সবাই ঈশ্বরকে বিশ্বাস করি। আর ভারতবর্ষ এমন একটা দেশ যারা সারা বছর ধরে মায়ের পুজো করে। ঠিক বললাম কি ভুল বললাম? দেখুন, সারা বছর মায়ের পুজো, মা গঙ্গা পুজো, মা জগদ্ধাত্রী পুজো, মা দুর্গা পুজো, মা লক্ষ্মী পুজো, মা কালী পুজো, মা সরস্বতী পুজো, মা বাসন্তী মার পুজো, মা কামাখ্যা মার পুজো, মা চণ্ডী মার পুজো, মা তারা মার পুজো, মা শ্যামা মার পুজো, মা মনসা দেবীর পুজো। এমন একটা দেশ, হিন্দু ধর্ম এমন একটা ধর্ম যারা মাকে পুজো করে। মায়ের থেকেই আমাদের জন্ম, মায়ের জন্যই আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। যে দেশে আমরা জন্মগ্রহণ করেছি সেই দেশকেও আমরা মা বলি। সেই জন্য আমরা ভারত মাকে মা বলি। আমাদের দেবী হলো মা, আর আপনারা আমাদের সবার মা বোন। ঠিক বললাম না ভুল বললাম? মাতৃশক্তি যদি একবার জেগে ওঠে, মা দুর্গার মতো যদি একবার শক্তি জেগে ওঠে, তাহলে কোনো অশুভ শক্তি আমাদেরকে গ্রাস করতে পারবে না। সেই জন্য মায়েরা যাদের সন্তান পালন করেন, সেই সন্তানদেরকে যদি হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের সংস্কার দিয়ে বড় করেন, তাহলে সেই সন্তানরা মা বাবার মতোই ঈশ্বরকে বিশ্বাস করেন, ধর্মকে সম্মান করেন।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.